ভাইরে ভাই, কি এক যোগ এসে বললো। স্ক্রিনে আপনারা যেই মহিলাকে দেখতে পাচ্ছেন এবং যেই পুরুষকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার শাশুড়ি আর কি, মানে মেয়ের জামাইয়ের সাথে প্রেম। হায় হায়, কি এক দুনিয়ায় আমরা এসে পড়লাম গাইস। তো চলেন এর বিস্তারিতভাবে জানা যাক। ঘটনাটি ঘটে মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের ১ নং ওয়ার্ড পশ্চিম পাঁচখোলায় আর কি। এই ঘটনা নিয়ে চলতেছে তুমুল আলোচনা এবং সমালোচনা। জানা যায়, গত 2 বছর আগে পশ্চিম পাঁচখোলার আউয়াল মাতাব্বরের ছেলে পিকআপ চালক রাহুলের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় একই এলাকার প্রবাসী মনির মাতাব্বরের মেয়ে তামান্নার সাথে আর কি। কিছুদিন পর এই দম্পতির ঘরে একটি কন্যা সন্তান জন্ম নেয়। বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি একই এলাকায় হওয়াতে মেয়ের জামাইয়ের বাড়িতে যাতায়াত ছিল শাশুড়ির হোসনে আরার। ঘটনাক্রমে জামাই শাশুড়ি পরকীয়ায় জড়ান। এক পর্যায়ে গত 2 সপ্তাহ আগে রাহুল মাতাব্বর তার শাশুড়ি হোসনে আরাকে পালিয়ে নিয়ে যায়। আজ পুনরায় শাশুড়ীকে নিয়ে নিজ বাড়িতে ফিরে আসেন তারা। পরে মা ও মেয়েকে একই ঘরে তুললে এ নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনার শুরু হয়। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন স্বামীর সাথে মাকে ফিরে আসতে দেখে কান্না করছে তামান্না। বিষয়টি স্থানীয় মুরব্বীরা আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করেছেন বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন। তারা জানান, তামান্নার বাবা প্রবাসী মনির মাতাব্বর ঘটনা শুনে গত 3 দিন আগে দেশে ফিরে এসেছেন। প্রবাসে আয়ের সকল টাকা পয়সা স্ত্রী হোসনে আরার অ্যাকাউন্টে পাঠাতেন তিনি, যে কারণে এই মুহূর্তে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। তবে স্থানীয়রা বর্তমানে মা ও মেয়েকে একই ঘরে থাকতে নিষেধ করেছেন।